কারণ এই দেশকে সুসংগঠিত করতে হলে অগণিত পরিশ্রম আপনাদের করতে হচ্ছে।
ঢাকা মহানগর উত্তর যুবদলের সার্বিক তত্ত্বাবধানে রাজধানীর মিরপুরে দারুসসালাম থানার দশ নং ওয়ার্ড যুবদলের উদ্যোগে এক কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর যুবদলের সদস্য সচিব সাজ্জাদুল মিরাজ। ঢাকা মহানগর উত্তর যুবদলের যুগ্ম আহ্বায়ক ও দারুসসালাম থানা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক মনিরুল ইসলাম মনিরের সভাপতিত্বে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মনিরুল ইসলাম স্বপন। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন দারুসসালাম থানা যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক শেখ মুর্তজা আলী মিলন। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর যুবদলের যুগ্ম আহ্বায়ক তানভীর আহমেদ ইকরাম, জসিম উদ্দিন ও সালেহ আহমেদ চৌধুরী মানিক। অনুষ্ঠানে বক্তারা অতীতের ফ্যাসিবাদী শাসনের কঠোর সমালোচনা করে বলেন, বর্তমান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে যারা বিশৃঙ্খলা, চাঁদাবাজি সৃষ্টি করছে তারা আসলে স্বার্থান্বেষী গোষ্ঠীর দালাল। বক্তারা সংগঠনের নেতাকর্মীদের আগামী জাতীয় নির্বাচন সফল করতে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। এছাড়া দারুসসালাম থানা যুবদলের নেতারা চাঁদাবাজি ও সন্ত্রাসী কার্যক্রম প্রতিরোধে প্রশাসনকে সর্বাত্মক সহযোগিতা করার ঘোষণা দেন এবং আইন শৃঙ্খলা রক্ষায় সক্রিয় থাকার প্রতিশ্রুতি ব্যক্ত করেন। অনুষ্ঠানে দারুসসালাম থানা যুবদলের সিনিয়র সহসভাপতি জিয়াউর রহমান জিয়া সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, যুবদলের স্থানীয় নেতাকর্মী এবং বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
লাশ পর্যন্ত পায় নাই। আমাদের দলের নেতা কর্মীরা হাতে হ্যান্ডকাপ, পায়ে ডান্ডা বেরিয়ে পড়ে লাশ হয়ে বেরিয়েছে জেলখানা থেকে। আমাদের দলের নেতারা জেলখানা থেকে হ্যান্ডকাপ পরে বেরিয়েছে তার মায়ের জানাজা দেওয়ার জন্য, পায়ে বেরিয়ে পরে বেরিয়েছে মায়ের জানাজা দেওয়ার জন্য, বাপের কবর দেওয়ার জন্য। আপনাদের হয় নাই। নিপীড়ন নির্যাতন যদি সহ্য হয়ে থাকে, সহ্য করে থাকে জাতীয়তাবাদের দলের নেতা কর্মীরা করেছে। অথচ দেখেন, দেখে দেশের মানুষের স্বার্থে, দশের স্বার্থে, রাষ্ট্রের স্বার্থে জাতীয়তাবাদের দলের নেতা কর্মী এখনো চুপ আছে। এই অন্তর্বর্তীকালীন সরকার, আপনারা সংস্কার সংস্কার না বলে নির্বাচন দেন। এই বাংলাদেশ বিশাল জনগোষ্ঠীর একটা দেশ, এখানে গণতান্ত্রিক দেশ, এখানে নির্বাচন না দেওয়া পর্যন্ত এই দেশ কখনো শান্তিতে ফিরে আসবে না। আমার নেতা যখন বলবে রাজপথে আবার ডাক দিবে, আমরা কিন্তু আবার নিমেষে রাজপথে নেমে যাব। কারণ ষোলো বছর রাজপথের আন্দোলন সংগ্রাম করার অভিজ্ঞতা জাতীয়তাবাদী দলের নেতাকর্মীদের আছে। আমরা দুই মাসের আন্দোলন করার নেতা না। এলাকায়, বিভিন্ন এলাকায় এরপরে এইভাবে ডাকাতি হচ্ছে, এগুলি প্রতিরোধ করতে হবে বন্ধুরা। এগুলি আপনারা সবাই মিলে প্রতিহত করবেন। আইন শৃঙ্খলা বাইরে, আইন শৃঙ্খলা ব্যতীত যদি কেউ বাসা হানা দেয়, যে যেই হোক, তাকে আপনারা এলাকার মানুষজন ধরে যা মন চায় করবেন, তারপর থানায় দিবেন।